জেলা যুবদলের সদস্য নুর ইসলাম বুলবুলের সাথে আমার দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার মধ্যে সে একটা রাস্তার কাজ পাইছে। সে আমার বলতেছে, সে আমার আগে থেকেই মামা মামা বলে সম্বোধন করে, তো মামা আপনার গাড়িটা তো আমার দরকার, তা আপনার গাড়িটা আমার যদি ভাড়া দিতেন তাহলে আমার কাজ রাস্তা কাজ তুলতাম। তারপর আমাদের বাজার কমিটির সভাপতি আমাদের বড় ভাই উমর ফারুক মজলিস ভাই, ওনার মাধ্যমে এক মাসে পঞ্চাশ হাজার টাকা ভাড়া নির্ধারণ করিয়া সে তাকে সে আমার কাছ থেকে গাড়িটা নেয়। গাড়িটা নেওয়ার পরে এক এক মাস পরে তার তার সাথে আমি যোগাযোগ করি, বলতেছে যে মামা গাড়িটা আরো আমার দুই মাস বা তিন মাস গাড়িটা আমার আমার লাগবো, তিন মাস পরে আপনার ভাড়াটা গাড়ি ভাড়াটা সহ আমি একসাথে বুঝাই দিব। তিন মাস পরে আবার যোগাযোগ করলাম, সে বলতেছে যে মামা এই একটু ধৈর্য ধরেন, আমার কাজটা শেষ হয়েছে না, শেষ করিয়া তারপরে আমি আপনার গাড়িটা আপনার ভাড়া সহ বুঝাই দিব। এইভাবে ছয় মাস ছয় মাস শেষ শেষ হওয়ার পরে আমি আরেকদিন ওনার নুর ইসলাম বুলবুলের কাছে যাই, গিয়া বলি যে আমার আমার গাড়ি আর আমার ভাড়া টাকা ফেরত দেও। তারপরে সে আমার বসার লাগে বলছি, বসা অবস্থায় সে আর দুজন ছেলে ফেলে নিয়ে আমার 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 পিস্তল দেয়া আমার এই বলতেছে যে এই গাড়ি তো আমার, গাড়ি বারাকের গাড়ি তো হচ্ছে আমার, বেশি কথা বললে তোরে গুলি করে ফেলাই দিব। এইভাবে সে আমার হুমকি হুমকি দিছে। তারপরে আমি পাকুন্দিয়া থানায় সাধারণ অভিযোগ করি, অভিযোগও আমারে এই আজকে না কালকে এইভাবে প্রায় দুই মাস দুই মাস আমারে এভাবে হয়রানি করছে। তারপরে আমি এই আপনাদের সাংবাদিকদের মাধ্যমে আমার গাড়ি ও ভাড়া টাকা ফেরত পাওয়ার লাগে আপনাদের কাছে শরণাপন্ন হইলাম সঠিক বিচারে আশায়। এর মধ্যে আমি বিএনপির অ্যাডভোকেট জালাল ভাই, কামাল ভাই যারা আছে, স্থানীয় গণ্যমান্য নেতৃবৃন্দ যারা আছে, এমন কোনো ব্যক্তি নাই তারা কাছে শরণাপন্ন হয়েছি। সবাই মানে কারো কাছ থেকে আমি গিয়ে কোনো সঠিক বিচার পাই নাই।
তারা কি বলছে?
তারা বলতেছে যে বুলবুলটা বলছে যে অমুক দিন আর অমুক দিন বইব, এইভাবে আমি এই সবার কাছে আমি গেছি, কিন্তু কেউ আমারে মানে সঠিক কোনো মানে ওর বইয়ে এই উনি ইদ্রিস আলী ভূঁইয়ার বাইক না, এই হিসাবে ও এমন কোনো চাঁদাবাজি এরকম কোনো কর্ম নাই যে পাকুন্দিয়া না করে, তার বয়ে কেউ মুখ খুলতে পর্যন্ত রাজি না। সে সে কি বলে জানেন, সে পাকুন্দিয়ার ব্র্যান্ড মানে বুলবুল বলে পাকুন্দিয়ার একটা ব্র্যান্ড, মানে তার বিকল্প বলে নাই, সে পাকুন্দিয়া একজনই বুলবুল একটা ব্র্যান্ড, মানে তার সাদাবাজির একটা ব্র্যান্ড আনে সে। ট্রাক্টরটা ট্রাক্টর তো আমি চোদ্দ লক্ষ পাঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম, বাড়া প্রায় বারো টাকা প্রায় পনেরো লক্ষ টাকা তো তার কাছে বারো টাকা জমছে আমার। এখন আমি আমার গাড়ি এবং আমার বাড়ার টাকা আমি আমি ফেরত চাই। আপনাদের মাধ্যমে আমি বর্তমান সরকার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার কাছে এর সঠিক বিচার চাই।
বুলবুল ভাই, আপনি আমারে জাস্ট এই দু এই যে তিনটা কোয়েশ্চেনের আনসারটা দিবেন। এক হইলো যে তার অভিযোগ হয়েছে আপনি তার ট্রাক্টরটা ভাড়া নিয়ে আত্মসাৎ করছেন, আর এক হয়েছে তারে গুলি করে আপনি মেরে ফেলার হুমকি দিচ্ছেন।
হ্যাঁ হুম
হ্যাঁ, এই দুটো অভিযোগের বিষয় আপনি কি বলেন তো?
হুম দুইটা অভিযোগ একদম হান্ড্রেড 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 পার্সেন্ট হলো মিথ্যা
আচ্ছা
এবং বানোয়াট।
আচ্ছা,
আমাকে ঘায়েল করার জন্য সে সেই ভাষাটা সে ইউজ করছে।
রাজনৈতিক কোনো দলের পদবিতে আছেন আপনি?
আমি জেলা যুব দলের সদস্য।
তার অভিযোগ হয়েছে আপনি জেলা যুবদলের সদস্য পরিচয়েই এলাকায় বিভিন্ন সময় চাঁদাবাজি করেন, তার কাছ থেকেও বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনি অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, এই এই বিষয়ে আপনার বক্তব্য কি?
হুম হ্যাঁ, আপনি আমার বিরুদ্ধে যদি কোনো চাঁদাবাজি পাকুন্দিয়ার বুকে কোনো অফিস আদালত কোনো ব্যক্তি বলতে পারে যে আমার এই হ্যার অভিযোগ সবটাই সত্য,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে সে যে ধরনের অভিযোগগুলো করছে এগুলো সত্য না, এই তো?
মানে সম্পূর্ণ বানোয়াট। মানে বানোয়াট বলতে হতো একটা সীমা আছে, মানে সীমা লঙ্ঘন লোগা বানোয়াট। আমি তার কাছে ব্যবসায়িক, আমার কন্ট্রাক্টারি ব্যবসায়ী হিসাবে আমার ক্যাশ সতেরো লক্ষ টাকা পাই তার কাছে, ক্যাশ সতেরো লাখ। আমি তার কাছে টাকা পাই।